কোনো মাই চায় না যে আমি এমন কিছু করব যেটা আমার পেটের বাচ্চার ক্ষতি করবে।
ঠিক।
তো প্রথম কথা হচ্ছে সেটা, তো কিচ্ছু কেউ ইন্টেনশনালি করে না।
হুম।
ফার্স্টলি প্রো হয়ে গেছে বলতে এখন কোলে নেওয়াটা একটু ইজি হয়ে গেছে, এখন আর অত এরকম ভাবে কোলে নিতে হয় না।
অহনা। প্রথমে ভয় লাগছিল একটু।
প্রথমে খুব ভয় লাগছিল, আর স্পেশালি সবাই যেভাবে ভয় দেখায় ঘাটটা ঘাটটা ঘাটটা, বলেছি যে একটু আমাকে সময় দাও, আমার বেবি ভীষণ ছোট, আমি যতই ন্যানি রাখি কিন্তু অ্যাটলিস্ট মায়ের আদরটা তো পেতে হবে ছোট বয়সে, তাই একটুখানি বড় হয়ে যাক, সেটা ছ মাসের মাথায়ও হতে পারে, এক বছরের মাথায়ও হতে পারে।
ঠিক। মা হওয়ার কথা আমরা এখন অনেকেই ভাবি, কিন্তু যিনি বয়স ভাবেননি, শুধু মাতৃত্ব উপভোগ করতে চেয়েছেন, তিনি অহনা। এবং মা হওয়ার পরই সুন্দর মীরাকে সামলে কি সুন্দর আবার কাজে ফিরেছেন। কাজে ঠিক বলা যায় না, প্রমোশনে এবং নির্বাণায় আমরা পেয়ে গেছি। অহনা, যেটা জিজ্ঞাসা করছিলাম যে মা হওয়ার পরই এরকম একটা সেন্টারে আসা, এটা বোধহয় কোথাও গিয়ে ইনসিডেন্টাল ভীষণ ভাবে, নাকি?
কোরিলেটেড।
হ্যাঁ।
ভাবতে পারিনি যে এরকম কিছু অফার আসবে, কিন্তু যখন শুনেছি যে এরকম একটা আইভিএফ সেন্টারের ব্যাপার, তখন আমি দুবার ভাবিনি বলতে পারো, কারণ আইভিএফটা নিয়ে আমারও বিভিন্ন রকম ধারণা ছিল আগে, হয়তো আইডিয়াটা ক্লিয়ার ছিল না, শুনেছিলাম অনেক।
হুম। হুম।
এখন আমরা সিনেমাতেও দেখি আইভিএফ আইভিএফ আইভিএফ, একটা সিনেমা পুরো ওটার উপরেই ছিল, তো খুব ভয় পেতাম আগে হয়তো, কিন্তু এখন যখন এসে আমি জিনিসগুলো শুনছি, ক্লিয়ার হচ্ছে যে ভীষণ সিম্পল একটা ব্যাপার, নাথিং কমপ্লিকেটেড, হয়তো একটা সিম্পল প্রসিজিয়ার যেটা তোমাকে তোমার স্বপ্নের দিকে আরো এগিয়ে দিতে পারে। তো সেটা যখন শুনলাম, আর তার সাথে সাথে নির্বাণাতে যেটা বেসিক একটা ব্যাপার সেটা হচ্ছে অনেক কিছু ফ্রিতে পাচ্ছে মহিলারা, শুধুমাত্র যে আইভিএফ হচ্ছে সেটা না, অনেক প্রসিজিয়ার্স তোমরা ফ্রিতে পাচ্ছ, অনেক ছোট ছোট জিনিস, আমি এক্সাক্ট টার্মস গুলো বলতে পারবো না, যেগুলো আইভিএফ করতে লাগে সেগুলো ফ্রিতে হচ্ছে, মানে আগে ট্রিটমেন্ট হচ্ছে তারপর টাকা।
হুম।
তো যেটা আমার ভীষণ ভালো লাগলো এবং নতুনত্ব লাগলো।
বাহ।
সো নির্বাণাতে আমি চাই যে সবাই একবার আসুক। আর মিসক্যারেজেসটা এখন ভীষণ কমন, এখন নর্মাল প্রেগনেন্সি, হ্যাঁ মানে এখন নর্মাল প্রেগনেন্সিটা হওয়াটাই একটা চ্যালেঞ্জের, আমি যেটা দেখতে পাচ্ছি।
সম্প্রতি আমরা দেখলাম মিসক্যারেজ নয় যদিও, হুম হুম হুম।
আর অ্যাবাভ থার্টি তো খুবই চ্যালেঞ্জিং, কিন্তু আমার ডিসিশনটা সেটার জন্য ছিল না, আমি প্রথমেই বলে দিই আমারটা god gifted, but above thirty প্রেগনেন্সিটা একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে আজকালকার দিনে। তো যারা নর্মালি কনসিভ করতে পারছে ভেরি ওয়েল অ্যান্ড গুড, তারা ব্লেসড, আর যারা পারছে না তারাও ব্লেসড, তারাও ব্লেসড। তারা যে ব্লেসড না আমি সেটা একবারও বলবো না, তারা নিজেদের দিক থেকে নিজের ভাবে ব্লেসড, বাট যারা যারা সেই ব্লেসিংটার সাথে মায়ের ব্লেসিংটা অ্যাড করতে চাও তারা একবার আইভিএফ ট্রাই করতে পারো।
একদম। একদম। যেটা বলছিলাম, এমনিতেই সাহসী ভীষণ আমাদের অহনা, তাই না? মানে সেটা এখন আমরা দেখতেও পাই, অনেকে ভয় পান যে কিভাবে নিচ্ছেন, একদম প্রো হয়ে গেছে। এই এক মাস হলো বোধহয়, এক মাস হলো, এক মাসেই প্রো হয়ে গেছে মা, তাই তো?
এক মাস, আঠাশ তারিখ এক মাস হলো।
মা অহনা।
প্রো হয়ে গেছে বলতে এখন কোলে নেওয়াটা একটু ইজি হয়ে গেছে, এখন আর অত এরকম ভাবে কোলে নিতে হয় না।
প্রথমে ভয় লাগছিল একটু।
প্রথমে খুব ভয় লাগছিল, আর স্পেশালি সবাই যেভাবে ভয় দেখায় ঘাটটা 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 ঘাটটা, কিন্তু আমি অ্যাকচুয়ালি আমি, আমি আর আমার বর, মানে আমি আর আমার হাজবেন্ড দুজনে প্রথম সাহস পেয়েছিলাম ডক্টরকে দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার মনে আছে আমরা ওকে ফার্স্ট টাইম যখন ক্লিনিকে নিয়ে যাই, মানে চোদ্দ দিনের মাথায়, চোদ্দ দিনের মাথায়, সাত দিনের মাথায়, সেভেন ডেজে একবার ডক্টর ভিজিট করতে হয় যে কেমন কি হচ্ছে একবার ডক্টরকে বলতে হয়।
হুম হুম হুম
তো আমি যখন নিয়ে গেছি, ডক্টর জাস্ট আমার বাচ্চাটাকে একটা আহ, শিব ঠাকুরের ডামরু থাকে না, ওরকম ডামরুর মতো ধরলো, মানে এরকম ভাবে ধরলো।
হুম
আমি দেখছি ও এরকম এরকম করছে, আমি বলতেও পারছি না কিছু। উনি তো ডক্টর, উনি মানে তার সব থেকে বড় কথা উনি ভেলোরের হেড আর কি, তো ওনার ওপরে আমি কি বলবো। আমি দেখছি এরকম ডামরুর মতো ধরে মীরা বেশ এরকম এরকম করছে, কাঁদছেও না। আমি বুঝতে পারলাম না যে, মানে তখন আমি আর আমার হাজবেন্ড দুজনেই বুঝলাম যে জিনিসটা আমরা যতটা ঠুনকো ভাবি অতটাও ঠুনকো না, বাট ওদের প্রসেসটা আলাদা।
হুম।
সবাই এরকম ভাবে ধরতে যাবেন না আমার কথা শুনেই বাচ্চাকে, ওরা টেকনিকটা জানে। আমি তো সেভাবে আমার আহ, কোনোদিন সাহস হবে না ধরার, তবে আহ, একটু কেয়ারফুলি আমরা যদি নিই তাহলেই হবে, সেটা আমি বুঝেছি আর কি। অত ভয় পাওয়ার কিছু নেই।
একদম বেশি সময় নেব না, কিন্তু এই যে টেকনিকটা জানে, এই কথাটা অহনা বললো, সেটা মা হওয়ার আগে এবং মা হওয়ার পরে দুক্ষেত্রেই জানতে হয়। সেক্ষেত্রে আমরা তোমাকেও দেখেছি যে ভীষণ সহজভাবে জীবনযাপন করেছে, আলাদা করে খুব, সেটা অনেকের কমপ্লেক্স থাকে, কমপ্লেক্স প্রেগনেন্সি। কিন্তু সেক্ষেত্রে রিসেন্ট একটা ঘটনা সোহিনী, যেটা তাকে নানানভাবে কটাক্ষ করা হয়েছে এবং তোমাকেও করা হয় যে বেবি নিয়ে আসা, আমি দেখি কমেন্টস গুলো, এইভাবে কেন নিচ্ছে, এটা কেন, কিছুদিন আগে মোমোর ভিডিওতে ঝাল খেও না, কি বলবে এটা নিয়ে?
আহ, না, ব্যাপারটা হচ্ছে আমাকে আমার ডক্টর সবসময় বলেছে যে তুমি নর্মাল অ্যাক্টিভিটি করবে, যেখানে মনে হবে যে এটা পারছো না, স্টপ, কুইট।
হুম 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 হুম
এটা আমার অ্যাডভাইস ছিল ফ্রম ডে ওয়ান। তার সাথে সাথে আমার বয়সটাও ভীষণ ইয়াং, I am, মানে আমি মা হয়েছি আমার টোয়েন্টি সেকেন্ড বার্থডে আগের থেকে আমি খবর পেয়েছি, এবং আমার প্রেগনেন্সি চলাকালীন আমি টোয়েন্টি টু হয়েছি, মানে হিসেব মতো একুশ থেকে বাইশ বছরের মধ্যে আমি প্রেগনেন্ট হয়েছি। তো আমার বয়সটাও খুব কম ছিল, আমার কমপ্লিকেশনস ছিল না কিছু, উম, না ডায়াবেটিস না হাই প্রেশার বা এরকম কিছু ছিল, যেটা ফার্স্ট ফ্যাক্টর আর কি আমাকে কিছু রেস্ট্রিকশন না দেওয়ার।
হুম
আর তার সাথে সাথে দেখো, কোনো মাই চায় না যে আমি এমন কিছু করব যেটা আমার পেটের বাচ্চার ক্ষতি করবে।
ঠিক।
তো প্রথম কথা হচ্ছে সেটা, তো কিচ্ছু কেউ ইন্টেনশনালি করে না ফার্স্টলি।
হুম
সেকেন্ডলি হচ্ছে আজকাল মাদেরকে সবসময় অ্যাডভাইস করা হয় ওয়াক করতে। আমাকে তো লিখে দিয়েছিল থার্টি মিনিটস ওয়াক, সেটা নাইন্থ মান্থেও একদম ওয়াক করতেই হবে, যখন তুমি পারবে না তখনও ওয়াক করতে হবে, সেটা আমাকে লিখে দিয়েছিল।
এবার এক একজন ডক্টর এক এক রকম।
এক এক রকম, সেই।
আমি আমি একদম নিজের কথাটা বলছি ফার্স্টলি, আর সেকেন্ডলি হচ্ছে মানুষ কি বলছে সেটা যদি তুমি ভাবো, যেটা আমি ডে ওয়ান থেকে বলি যে তুমি তাহলে কিছুই করতে পারবে না।
হুম।
ইনফ্যাক্ট তুমি বাড়িতে বসেও থাকতে পারবে না, বলবে বসে থাকাটাও খারাপ, দাঁড়ালে বলবে দাঁড়ানোটাও খারাপ। তো সবই যখন খারাপ তাহলে ভালো হয়ে আর লাভটা কি?
সেই।
সবই খারাপ। তো মানুষের চোখে সবই খারাপ, তুমি যেটাই করবে সেটাই খারাপ। তো ওদের কথা শুনে লাভ নেই। ওদের আমার তো মনে হয় যে যাদের যাদের সাথে, শুধু সোহিনী বলে না, আমি শিওর যে অনেকের লাইফে অনেক রকম ট্র্যাজেডি ঘটে, সেটাকে নিয়ে মানুষ কটাক্ষ করে, তখন জাস্ট ফেসবুকটা আনইনস্টল করে দেওয়া উচিত একদম।
হুম। একদম।
আমি তো সোশ্যাল মিডিয়া তখন উড়িয়ে দিই একদম, আমি আমি দেখিই না।
বাহ।
যত দেখবে না তত হ্যাপি থাকবে। তারপরে আবার যখন মনে হবে, কারণ মানুষ আজকাল কিছু দশ দিনের বেশি মাথায় রাখে না, তো ওটা যখন আবার কমে যাবে আবার ফেসবুক ইনস্টল করো, আবার নিজের মতো পোস্ট করো, আবার মানুষ লাইক দেবে।
একদম। মীরা কার বেশি প্রিয়, বাবা না মা?
মীরা,
মীরার কে বেশি প্রিয় শুনি? এখনো হয়নি।
মীরার দাদু বেশি প্রিয়,
ও স্বাভাবিক, সবচেয়ে আদরের জায়গা।
এইটা কিন্তু আমি দেখেছি, এটা মিথ্যে কথা না। হ্যাঁ, মীরার দাদু বেশি প্রিয়, কারণ প্রথম কথা হচ্ছে দাদুকে সারাক্ষণ চোখের সামনে দেখতে পাচ্ছে, আর দাদুকে দেখছি এখন থেকেই মানে ভয়েসটা শুনলে তাকায়, যেটা কিন্তু আমার ক্ষেত্রেও করে না। মানে আমার দিকে হয়তো আমি কলিনে এরকম ডেব ডেব করে তাকিয়ে থাকে, এরকম করে, বাট এরকম না যে আমি ডাকবো আরো রেসপন্ড করবে, সেটা কিন্তু না।
বুঝতে পেরেছি।
কিন্তু আমার শ্বশুরমশাই যতবার ওকে ডাকবে ও এরকম করবে, মানে ও মানে she is known to that voice.
আরে
তো ওইটা আমি দেখেছি ওকে করতে। তো আমার মনে হয় যে মানে মা বাবার থেকেও দাদু বেশি প্রিয়, দাদু বেশি প্রিয় হলেই ভালো, কারণ মা বাবা তো ওয়ার্কিং, কারণ আমাদের পক্ষে হয়তো দাদুর মতো সময়টা দেওয়া ওকে আগামী দিনে সম্ভব হবে না।
একদম, হ্যাঁ
তো আমরা সব সময় চাইছি যেটুকু সময় বাড়িতে থাকি, আমি তো রাত্রিবেলা মানে না ঘুমিয়ে ওকে কোলে রাখলে ভালো হয়, আমার সেটাই মনে হয়।
একদম, সেটা হতেই তাই, কি আনন্দের, আনন্দের সাথে।
হ্যাঁ, আমার একদম এটাতে প্রবলেম হয় না, কারণ আমি জানি যে আমাকে ও কাজটা যখন করতে দিচ্ছে, ও যখন আমাকে ট্যান্ট্রামস দেখাচ্ছে না, তখন আমারও এটা ডিউটি।
ঠিক ঠিক। আর এটা অভ্যস্তও করতে হবে, প্রত্যেক ওয়ার্কিং মাদারদের করা উচিত। শেষ করবো, শেষে কবে কাজে ফেরা? এখনই?
না, এক্ষুনি না, এক্ষুনি সত্যি পারবো না। আমার কাছে দুটো অফার এসছে, আমি একটা চোদ্দ দিনের মাথায়, একটা কুড়ি দিনের মাথায়, কিন্তু আমি বলেছি যে একটু আমাকে সময় দাও, আমার বেবি ভীষণ ছোট, আমি যতই ন্যানি রাখি কিন্তু অ্যাটলিস্ট মায়ের আদরটা তো পেতে হবে ছোট বয়সে, তাই একটুখানি বড় হয়ে যাক, সেটা ছ মাসের মাথায়ও হতে পারে, এক বছরের মাথায়ও হতে পারে, বাট একটু সময় আমি চাই নিজের জন্য।
বাহ বাহ, ঠিক ঠিক,
আর কিছু জয়েন করলেও সেটা টানা হবে না এখন, একটু সময় নিয়ে তারপরে নিশ্চয়ই।
ব্রেক দিয়ে। Thank you, thank, খুব ভালো থাকুক মীরা, মা বাবা দাদু সবাই, তাই তো?
সবাই সবাই আর তোমরাও।
একদম, thank.